হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শিখব চাইনিজ ল্যাঙ্গুয়েজে হাউ শব্দটা কিভাবে ইউজ করতে হয়। ইংলিশ ল্যাঙ্গুয়েজে আমরা হাউ শব্দটা অথবা সব ডাব্লিউএইচ ওয়ার্ড সবসময় একটা সেন্টেন্সের শুরুতে বসাই, কিন্তু বাংলা ভাষায় এবং চাইনিজ ভাষায় আমরা কথা বলার সময় ডাব্লিউএইচ ওয়ার্ডগুলা বিভিন্ন সময় বিভিন্ন পজিশনে বসাতে হয়। এখন দেখেন, বাংলা ভাষায় গ্রামার এবং চাইনিজ ভাষার গ্রামার অলমোস্ট সেম। দেখেন, বাংলাতে আমরা যখন কোশ্চেন করি আপনি কিভাবে খেয়েছেন, ইংলিশে কি কি বলি? How do you how do you eat, আপনি কিভাবে খেয়েছেন। বাংলাতে আমি এখন কি বলছি? আপনি কিভাবে ডাব্লিউএইচ ওয়ার্ড খেয়েছেন, বার আপনি কিভাবে খেয়েছেন। দেখছেন, চাইনিজ গ্রামারটা বাংলা ভাষার গ্রামারের সাথে অলমোস্ট সেম। যে প্রথমে সাবজেক্ট আপনি, দেন ডাব্লিউএইচ ওয়ার্ড, দেন ভার্ব, আপনি কিভাবে খেয়েছেন। এখানে একটা দেওয়া আছে জানমাই ইয়াং, জানমাই ইয়াং জো, বাট এটা এখানে বলা আছে এটা ফর্মাল, একদম অল্প ইউজ করা হয়, তবু আমি এখানে ইনক্লুড করে দিয়েছি যাতে আপনারা সব কিছু জানেন কোনটা কখন ইউজ করতে হয়। এন্ড উত্তর দেওয়ার সময় আমরা কি বলতে পারি? ফর এক্সাম্পল, আমি আপনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কিভাবে চাইনিজ শিখেন। নি জাম্মা শুয়ে ছংয়েন, নি আপনি, জাম্মা হাউ, নি সাবজেক্ট, জাম্মা আপনি কিভাবে, শুয়ে শিখেন, ছংয়েন এখানে একটা অবজেক্ট, আপনি কিভাবে চাইনিজ শিখেন। দেন উত্তর দেওয়ার সময় আমরা কি বলতে পারি? আমি, প্রথমে কি দরকার আমার? সাবজেক্ট, আমি টিভি দেখে চাইনিজ শিখি, আমি ভিডিও দেখে চাইনিজ শিখি, আমি মোবাইল ব্যবহার করে চাইনিজ শিখি। দেখছেন, বাংলা ভাষায় আমরা যখন উত্তর দিই তখন কি বলি? সাবজেক্ট, দেন মেথড, দেন হচ্ছে ভার্বটা বলি। চাইনিজ একদম সেম। একদম বলতে হচ্ছে আমার গ্রামের ভাষা আমি জানি না, হ্যাঁ এটা শুদ্ধ ভাষায়ও আছে, পুরোপুরি একরকম। দেখেন, আমরা আরেকটা পদ্ধতিতে অ্যান্সার করতে পারি। আমি যদি আপনাকে জিজ্ঞেস করি আপনি কিভাবে চাইনিজ শেখেন, আপনি বলবেন টিভি দেখে আমি শিখি। বাট এটা হচ্ছে আমরা নর্মালি ইউজ করি না, তাই না? এটা চাইনিজরা অত বেশি ইউজ করে না। এখানে বলা হয়েছে এমফাসাইজ দেওয়ার জন্য যে আপনি আসলেই কি দেখে চাইনিজ শিখেন। কেউ যখন আপনারা কি শব্দটা একটু বেশি জোর দিয়ে দিব, মানে হচ্ছে কিভাবে শিখেন আপনি, আপনি কিভাবে শিখেন, তখন আপনি বলবেন টিভি দেখে শিখি। আপনি কিভাবে খেয়েছেন, আপনি বলবেন যে হাত দিয়ে খেয়েছি।
প্রথমে মেথড, যখন হচ্ছে জোর দেওয়া হয় কোনো একটা কোশ্চেনে বেশি জোর দেওয়া হয় তখন হচ্ছে মেথডটা আগে বসে, দেন হচ্ছে সাবজেক্ট ভার্ব, একদম বাংলা ভাষার মতো। সরি একটা ডাক দিয়ে বলছে ব্যক্তি, বাট এটা যেটা এটা হচ্ছে একদম বইয়ের ভাষা, এটা ওরা নর্মালি ইউজ করে না। এখানে ইংলিশ দেওয়া আছে যে যেভাবে আমি খাই, যেভাবে আমি চাইনিজ শিখি সেটা হচ্ছে ভিডিও দেখে। The way I learn Chinese is by watching video. The way I learn Chinese is by watching video. So এটা অত কঠিন শব্দ আমরা নর্মালি ইউজ করি না, ওরা অত বেশি ইউজ করে না, এটা হচ্ছে বইয়ের ভাষা। হ্যাঁ, নর্মালি হচ্ছে ওরাই এটাই ইউজ করে, আর বেশি এম্পাসাইজ দিলে প্রথমে মেথডটা বলে। সো আমরা আরেক কয়েকটা এক্সাম্পল দেখি, দেন বাকিগুলো হচ্ছে আপনারা নিজে নিজে প্র্যাকটিস করেন। হ্যাঁ, ফর এক্সাম্পল আমি আপনাদের জিজ্ঞেস করলাম যে আপনি এটা কিভাবে কিনেছেন, কি এই ফলগুলা কিভাবে কিনেছেন। নিজের মা মাই, দেখেন একটা মাই, এটা মানে কি বাই, মাই মাই আর মাই মাই, এটা মানে কি সেল করা, বিক্রি করা। সো আপনি বলার সময় সতর্ক থাকতে হবো যে আপনি কি বলতে আছেন। মাই ওয়াশিয়াং মাই, আমি কিনতে চাই। ওয়াশিয়াং মাই, আমি কিনতে চাই। ওয়াশিয়াং মাই, আমি বিক্রি করতে চাই। সো চলুন তাহলে হচ্ছে আমরা এই স্ট্রাকচার দিয়ে একটা কোশ্চেন তৈরি করি। নি জেনমা মাই সুইগো, নি জেনমা মাই সুইগো, আপনি কিভাবে ফল কিনেছেন? দেন আপনি বলতে পারেন আমি অনলাইন থেকে ফল কিনেছি। ওয়া যাই ওয়ানসাং মাই সুইগো, আমি কোথা থেকে কিনেছি? অনলাইন থেকে। ওয়া যাই ওয়ানসাং মাই সুইগো, আমি অনলাইন থেকে ফল কিনেছি। আবার বলতে পারেন যদি কেউ কিভাবে উপর অনেক জোর দেয়, নর্মালি দেয় না, তাহলে আপনি বলতে পারেন ওয়ানসাং যাই ওয়ানসাং, আপনি কিভাবে কিনেছেন? যাই ওয়ানসাং অনলাইন থেকে। ওয়া মাই সুইগো। সো এটা নর্মালি ইউজ করা হয় না। সো আমরা শিখে গেছি তাই না, হাউর স্ট্রাকচার কিভাবে ইউজ করতে হয়, পুরোপুরি বাংলার মতো। চাইনিজ ভাষা অত কঠিন না, আমরা সবাই মনে করি চাইনিজ অনেক কঠিন, চাইনিজ অনেক কঠিন, অত বেশি কঠিন না। ইনশাল্লাহ আমার এই প্লে লিস্টে থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন চাইনিজের। আমি চাইনিজের যত কিছু আছে আমি যতটুকু জানি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।